৫০০ টাকার থ্রি পিস মাত্র ২৪০ টাকা।
কি বলেন ভাই?
জি ভাইজান, 26 সালের অল ওভার কালেকশন ভাইয়া। আপনি যদি বিক্রি করতে না পারেন অবশ্যই আপনারা চেঞ্জ করে নিয়ে আসবেন, যেটা ভালো লাগে সেটা নেবেন। এই যে ভাই, এটা হচ্ছে জমজমের ডিজিটাল ভাইরাল কালেকশন।
ভাই
টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, আমরা সব জায়গায় হোম ডেলিভারি দিয়ে থাকি।
ছাড় জমজমে ভাই, পাকিস্তানি জমজম ভাই,
এই দেখেন জমজম, ঠিক আছে, ডিজিটাল পাকিস্তানি জমজম। জি, সবসময় একটা কথা বলে আসছি যে আমরা ব্যবসা বান্ধব, আপনি যাতে ব্যবসা করতে পারেন আমরা সেই চেষ্টাটা আমাদের মধ্যে সবসময় আছে এবং থাকবে। এটা সুতি তাঁতের থ্রি পিস, হ্যাঁ, এটা কারচুপির মধ্যে কত বড় পিস দেখছেন, এটা হলো জর্জেটের হোয়াইট গোল্ড।
সুতে তাতে থ্রি পিস, তাই তো? কাট, ও মাই গড, দেখেন এই দেখেন জর্জ। আসসালামু আলাইকুম ফারুক ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
তো আবারও কিন্তু ভাই চলে আসলাম ভাই, শুনলাম ভাই নতুন নতুন কালেকশন বলে কালেক্ট করছেন ভাই,
এই ইমরান ভাই ভালো আছে, ভালো আছেন আপনি? জি ভাই, আপনাদের জন্য সবসময় তো পুরাতন চলে না, বুঝেন নাই, মানুষ সবাই মানে নতুনের পূজারি, এর জন্য আমি সবকিছু আবার নতুন ডিজাইনের সবকিছু উঠাইছি আর কি।
তার মানে নতুন নিত্য নতুন কালেকশন পেতে হলে চলে আসতে হবে ভাইদের দোকানে, তাই তো ভাই?
জি ভাই, আমার আলিফ ফ্যাশন আসতে হবে আপনার।
আলিফ ফ্যাশনে আসতে হবে অবশ্যই। তো আপনার আলিফ ফ্যাশনের ঠিকানাটা কোথায়?
আমাদের আলিফ ফ্যাশনের ঠিকানা হচ্ছে গাউসিয়া ১, ভুলতা গাউসিয়া ১, ১৭৮ নম্বর দোকান। আইসা বললে হবে ফারুক ভাইয়ের দোকানে যাবো, আলিফ ফ্যাশন।
কত নাম্বার গলি এটা?
এটা ১২ নম্বর গলি।
12 নাম্বার গলি, আলিফ ফ্যাশন, তাই তো ভাই?
জি জি ভাই,
এই দেখেন, এখানে আসলে কিন্তু অনেক ধরনের থ্রি পিসই কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা। তারা কম দাম থেকে শুরু করে বেশি দামের সকল ধরনের থ্রি পিসই কিন্তু বাইরের এখানে পাবেন একদম চিপ প্রাইজের মধ্যে, তাই তো ভাই?
জি ভাই, আমাদের এখানে ২৪০ টাকা থেকে শুরু।
240, 240 থেকে শুরু করে বিভিন্ন প্রাইজের কিন্তু আপনার এখানে হবে আর কি,
জি ভাই, প্রাইজের আছে, হ্যাঁ। এবং আপনারা যদি নতুনভাবে ব্যবসা করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।
যোগাযোগ করবেন
আমরা সবসময় একটা কথা বলে আসছি যে আমরা ব্যবসা বান্ধব, আপনি যাতে ব্যবসা করতে পারেন আমরা সেই চেষ্টাটা আমাদের মধ্যে সবসময় আছে এবং থাকবে।
থাকবে। তো অনেকে প্রশ্ন করে ভাই আমরা তো মালটা নেই, নেওয়ার পর সমস্যা হয় কম দামিটা আর কি,
জি ভাই, ঘটনার একটা জিনিস কি, এটা আপনাদেরও মাথায় রাখতে হবে, মানে যেরকম গুড় তেমন মিষ্টি। আপনি ২৪০ টাকা দিয়ে একটা থ্রি পিস নেবেন আর ১০০০ টাকা দিয়ে একটা থ্রি পিস নেবেন, দামের সাথে অবশ্যই মানের একটা জিনিস আপনাকে খেয়াল করতে হবে। এটা আমাদেরকে দোষ দিলে হবে না, এটা আপনাদের বুঝতে হবে যে আমি ২৪০ টাকা দিয়ে একটা থ্রি পিস নিচ্ছি, ৩০০ টাকা দিয়ে একটা থ্রি পিস নিচ্ছি, এটা মানটা কি হবে।
খেয়াল
এক গজ সুতি গিরের দাম ৫০ টাকা, তা শুধু কাপড়ের দামই পরে ৮ গজ দিয়ে একটা কাপড় বানাইতে গেলে ৪০০ টাকা।
400 টাকা পড়ে যায়,
তো এর ভিতরে আমরা বিভিন্ন কোয়ালিটির আমরা দেওয়ার চেষ্টা করি, মানে ক্রেতাদের চাহিদার উপর ভিত্তি করে আমরা বিভিন্ন কোয়ালিটির কাপড় আমরা রাখি।
চেষ্টা করে। তাহলে দামের সাথে মানের কিন্তু ঠিক আছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই এটা আবার আপনাদেরকে অবশ্যই মনে রাখতে হবে যে দামের সাথে মানের একটা কন্ডিশন সব সময় আছে, এটা আমাদেরকে দোষ দিলে হবে না, ঠিক আছে?
সবসময় আছে। জি জি,
আপনারা তো সস্তায় খোঁজেন, আমাদের কি দোষ বলেন?
1000 টাকা এবং 200 টাকার মধ্যে কিন্তু অবশ্যই পার্থক্য থাকবে আর কি।
অনেক তফাৎ, ঠিক আছে, ৫ গুণ ডিফারেন্স, মানটাও ৫ গুণ ডিফারেন্সই ভাবতে হবে।
সেক্ষেত্রে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, সকল ধরনের ব্যবসায়িক আইডিয়া বলেন, ব্যবসায়িক সব ধরনের কিছু কিন্তু ভাইদের এখানে পেয়ে যাবেন।
জি ভাই, জি জি জি, অবশ্যই। জি, আজকে ২৪০ টাকা জয়পুর থেকে শুরু করতেছি, ঠিক আছে, জয়পুরি সিল্কি, হ্যাঁ ২৪০, হ্যাঁ, এটা আপনি 240 টাকা করে সর্বনিম্ন 10 পিস অর্ডার করতে হবে।
240, এই দেখেন কত সুন্দর একটা অর্ডার করতে পারে, তাই তো?
জি ভাইয়া,
তাহলে 10 পিস থ্রি পিস নিয়ে কিন্তু আপনাদের কাছ থেকে ব্যবসা করতে পারবে।
জি জি,
তো এটা 10 পিসের দাম কত আসে ভাই?
10 পিসের দাম আসতে 2400 টাকা।
2400 টাকা। তার মানে আপনারা কিন্তু চাইলে কিন্তু 2400 টাকা হলে কিন্তু ভাইদের এখান থেকে থ্রি পিস নিয়ে ব্যবসা করতে পারবেন।
জি ভাই।
এগুলো রং গছ থাকবে।
এরপরে যে আমাদের, হ্যাঁ হ্যাঁ, তারপরে এই যে দেখেন আপনাদের জন্য নিয়ে আসছি তাঁতের, সুতি তাঁত।
এই দেখুন, তারপরে কি দেখাচ্ছেন? তাঁতের থ্রি পিস, যেহেতু শীতের মধ্যে তাঁতের থ্রি পিসটা প্রচুর চলে আর কি।
হ্যাঁ, এটা আপনাদের সুতির মধ্যে খুব সুন্দর, রং যাবে না, মাত্র 320 টাকা করে।
320 টাকা। এর কিসের থ্রি পিস?
এটা সুতি তাঁতের থ্রি পিস।
সুতের তাঁতের থ্রি পিস, তাই তো?
হ্যাঁ, এটা হ্যাঁ, প্রত্যেকটা ডিজাইনে 4টা করে কালার আছে, আপনারা পছন্দ করে নিতে পারবেন।
একদম ফ্রি সাইজের মধ্যে হবে, পছন্দ করে নিতে পারবেন আর কি।
জি
এই দেখেন, এটা ওড়নাটা থেকে বা ওড়নাটা যদি দেখানোর চেষ্টা করি, সালোয়ারটা দেখেন সম্পূর্ণ কাজ করে, তাই তো ভাই? এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা হবে ফ্রি সাইজের, তাই তো?
জি জি জি, এটা হচ্ছে ওড়নাটা। জি,
ওড়নাটা আমি ওড়নাটা দেখাই, একদম নামাজি ওড়না, কিন্তু ফ্রি সাইজের মধ্যে নামাজি ওড়না, নামাজি ওড়না পাচ্ছেন আর কি।
দেখেন নামার জন্য একদম 5 হাত আমাদের নামাজি ওড়না, 320 টাকা।
320 টাকায় পাচ্ছেন আর কি।
জি, তারপরে যে আরেকটা আছে আমাদের এখানে কারচুপি, সুতির মধ্যে কারচুপির কাজ করা, খুব সুন্দর।
কারচুপি না,
জি,
কারচুপির মধ্যে পাচ্ছেন আর কি।
মাত্র, জি হ্যাঁ, বুকে কাজ করা থাকবে, প্যানেলে কাজ করা, মাত্র এটা কারচুপির মধ্যে।
বুকে কাজ করা থাকবে আর কি, প্যানেলও। এই দেখ, এটা কিসের মধ্যে ভাই?
জি, 350 টাকা।
কারচুপির মধ্যে। কি বলেন ভাই, মাত্র 350 টাকা।
জি ভাইয়া, মাত্র 350 টাকা।
দেখেন কারচুপি কাজ করা থ্রি পিস, ফ্রি সাইজের থ্রি পিস পাচ্ছেন মাত্র 350 টাকা,
হ্যাঁ, এখানে প্রত্যেকটা ডিজাইনে 4টা করে কালার হবে, আপনি পছন্দ করে নিয়ে যাবেন।
পছন্দ করে নিতে পারবেন আর কি।
হ্যাঁ অবশ্যই, ঠিক আছে।
এটা ওড়নাটাও দেখানোর চেষ্টা করি।
এই যে ওড়নাটা দেখানোর চেষ্টা করতেছি।
এগুলো তো রঙ থাকবে সালোয়ার ভাই।
জি ভাইয়া,
তো এটা কিন্তু 4 পিস, এক্সট্রা হাতার কাপড় আছে।
হ্যাঁ, তবে একটা কথা বলে রাখি, অনেক সময় প্রিন্টে কিছু কাপড় প্রথম একটু রঙের কষ যায়, এটা কিন্তু রং যাওয়াকে বলে না, রঙের কষ যাবে।
জি জি, কষি একটু যেতে পারে, নতুন কাপড়ের কস যায় আর কি।
জি জি, যেতে পারে।
এই দেখেন, এটা কিসের মধ্যে?
এখন আমি একটা দেখতেছি, এটা সিল্কের মধ্যে আরি কাজের।
সিল্কের মধ্যে।
জি,
যার একটু সিল্কের আইটেম কিন্তু এখন বর্তমান যে শীতের মধ্যে কিন্তু জি জি পছন্দ করে।
হুম হুম, এটা হচ্ছে আরি কাজ, যেহেতু ঈদের সিজন আসতেছে, অনেকে সিল্কিটা পছন্দ করে, এর জন্য এবার আমরা সিল্কি আইটেমটা রেখেছি।
এই দেখুন, কাজ করা ভাই, আরি কাজ,
এই যে দেখেন, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, না না, এটা কাজ ছাড়া, আরি কাজ করা।
পুরো আরি কাজ করা এটা দেখতেছে।
হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন ম্যাচিং সুতার আরি কাজ করা থাকবে মাশাআল্লাহ, পুরো অল ওভার আরি কাজ থাকবে ফ্রি সাইজের মধ্যে।
জি, ঠিক আছে।
ওনাটা, এটা ওনাটা দেখাই, সেলোয়ারটা কয় গজ হবে?
সালোয়ারটা 2.5 গজ।
2.5 গজের সেলোয়ার হবে, তাই তো?
এই যে ওড়নাটা, খুব সুন্দর।
ওড়নাটা দেখেন বিশাল বড় ওড়না সহ কিন্তু কাজ করা, ওড়না সহ কিন্তু আপনার আরি কাজ পাবেন।
হ্যাঁ, এই
প্রাইসটা কত বলছেন?
350, 370 টাকা।
370 টাকা পাচ্ছেন।
জি জি। আর এখন আমি দেখাচ্ছি সুতি মিতালনের মধ্যে মাত্র 390 টাকায় সুতি থ্রি পিস পাচ্ছেন আপনারা।
তারপরে কি বলেন ভাই, সুতি থ্রি পিস, তাও ফ্রি সাইজের হবে, তাই তো?
হ্যাঁ, সুতি থ্রি পিস এবং হ্যাঁ ফ্রি সাইজ।
এই দেখুন, ওয়াও, ডিজাইনটা দেখেন,
এই যে খুব সুন্দর ডিজাইনের, প্রত্যেকটা ডিজাইনের 4টা করে কালার হবে, আমি আগেই বলে দিচ্ছি।
চারটা করে।
হ্যাঁ, সুতির মধ্যে 390 টাকা।
প্রাইস কত এটা? 390 টাকা। এটা ওনাটা থেকে এই দেখেন আমরা প্রত্যেকটা ওড়না দেখাচ্ছি এবং সময় কম থাকার কারণে মাঝে মাঝে ওড়না দেখাতে পারতেছি না আমরা। এই দেখুন, আপনারা যারা নেবেন স্ক্রিনশট রাখবেন, আপনার যেটা পছন্দ হয় স্ক্রিনশট রাখবেন।
হ্যাঁ, এই এখানে আমাদের অনেক ডিজাইন আছে, আপনারা 4টা করে ডিজাইন নিতে পারবেন, ভিডিও কল দিয়ে দেখে নেবেন।
এই দেখেন চারটা করে, তার মানে আপনারা এখান থেকে একটা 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 করে 10টা ডিজাইনে 10 পিস নিতে পারবে ভাই।
জি জি ভাইয়া, অবশ্যই অবশ্যই।
তার মানে নতুন উদ্যোক্তা যারা আছেন তারা কিন্তু চাইলে প্রথম অবস্থায় 10 ডিজাইনের 10 কালারের 10টা নিতে পারবেন।
তারপরে এই যে এখন আমি একটা দেখেছি পাকিস্তানি বাটিক, ঠিক আছে?
এটা বাটিকের মধ্যে
হ্যাঁ, একটা রং কস কিচ্ছু যাবে না, খুব সুন্দর ডিজাইন,
একদম গ্যারান্টি, তাই তো ভাই?
একদম গ্যারান্টি, ঠিক আছে? আমাদের বাটিকগুলো আমরা কম দামিগুলো আমরা আনি না, আমরা ভালোগুলো আনি এবং রঙের গ্যারান্টি সহকারে বিক্রি করি।
এই দেখেন আনি না, একটু ভালো মানের কাপড় যারা নিতে যাচ্ছেন বাটিকের মধ্যে।
জি জি জি, হ্যাঁ দেখেছেন, এগুলা 400 টাকা।
এগুলো প্রাইস কত বললেন? 400 টাকা করে।
জি
এগুলো 4 পিস হবে না ভাই বাটিকটা?
হ্যাঁ হ্যাঁ,
যেহেতু হাতার কাপড় এক্সট্রা থাকে আর কি, এই এক্সট্রা হাতার কাপড় থাকবে, সালোয়ারটা পিন করা থাকবে, প্রত্যেকটা সালোয়ার পিন থাকবে এটার মধ্যে।
এই অন্যটাতে, হ্যাঁ।
ওড়নাটা দেখেন বিগ সাইজের ওড়না,
এবং ইমরান ভাই, আমাদের ওড়নাগুলো কিন্তু সব 5 হাত এবং খুব বড় বড় ওড়না, আমরা কিন্তু ছোট ওড়নার কাপড় আনি না, খুব কম, নাই বলেই চলে, নামাজি ওড়না যেটাকে বলে।
5 হাতের, একদম নামাজি ওড়না যেটা বলা হয় সবসময় যেটা চলে আর কি। তারপরে ভাই
এবং আমি এখন যেটা দেখছি এটা হচ্ছে জয়পুরি সুতির মধ্যে, হ্যাঁ খুব ভালো কাপড়, হ্যাঁ মাত্র 430 টাকা করে।
জয়পুরি, সুতি জয়পুরি, তাই তো? 30 টাকা পাচ্ছেন জয়পুরের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো কোয়ালিটি হবে, ঠিক আছে?
এগুলো কিন্তু কোয়ালিটি হবে না ভাই? এই দেখেন চিকনের মধ্যে দেখেন, টাইপের মধ্যে
হ্যাঁ, চিকনের মধ্যে বলুক জয়পুরি, আরো বিভিন্ন ডিজাইনের আছে, বিভিন্ন কালারের আছে, আপনারা পছন্দ করে নিতে পারবেন।
কালার থাকবে আর কি।
এই এগুলা 430 টাকা করে।
প্রাইস কত এটা?
এই যে দেখেন কত সুন্দর ওড়না।
430। এগুলো তো সব পাইকারি দাম না ভাই?
জি জি ভাইয়া, পাইকারি দাম।
তার মানে যারা খুচরা নেবেন তারা ফোন দিবেন না আর কি। এই দেখুন, যারা সর্বনিম্ন 10 পিস অর্ডার করবেন তারাই ফোন দিবেন।
বুঝলেন, আমাদের ওড়না গুলো কিন্তু একদম 5 হাত।
চাইলে মাত্র 2400 টাকা দিয়ে ব্যবসা শুরু, তাই তো ভাই?
জি ভাইজান জি।
2400 টাকা থেকে আমরা ব্যবসা শুরু করতে পারবেন।
এখন যেটা দেখছি এটা জমজমের, এটা সুতির মধ্যে ছাপার জমজমের, 450 টাকা মাত্র, 50 টাকা, একদম ফ্রি সাইজ, যে কোনো লোকের হবে।
সুতি জমজম 450 টাকা জমজম, তাই তো ভাই? এই দেখেন এখানে প্রত্যেকটা লোগো দেওয়া থাকবে, তাই তো?
এবং নামাজি ওড়না 5 হাত।
পাঁচ হাতে নামাজ না, তাই তো?
জি, এই যে ওড়নাটা দেখেন আমাদের,
এই ওড়নাটা দেখি এটা ভাই। অনেকে প্রশ্ন করে ভাই সালোয়ারের কাপড়ের রং যায়, সালোয়ার
তাহলে রঙের একটা কর যাইতে পারে ভাই, সেরকম একটা রঙের কর যেতে পারে, রং যাবে না, এটা দেখতেছেন, হ্যাঁ রঙের একটা কর যেতে পারে কিন্তু রং যাবে না।
কষ যেতে পারে সামনে একটু রং যাবেন, তাই তো? তার মানে আপনারা গ্যারান্টি দিচ্ছেন, তাই তো? এই দেখেন রঙের কিন্তু গ্যারান্টি পাচ্ছে।
জি জি, রঙের গ্যারান্টি দিচ্ছি আমরা, ঠিক আছে?
ওড়নাটা দেখেন রাজকীয় ওড়না, মাত্র কত এটা?
450 টাকা। এই যে আরেকটা দেখাচ্ছি, এই জমজমেরই একই আরেকটা ছাপার, হ্যাঁ সেম প্রাইসের মধ্যে আমি দেখাচ্ছি।
450 টাকা, সেম প্রাইজের মধ্যে, তাই তো? সেম প্রাইজের মধ্যে, তো ডিজাইনটা হবে আলাদা,
এই যে দেখেন ডিজাইনটা, হ্যাঁ ডিজাইনটা আলাদা। এরকম ভাই 10টা ডিজাইন আছে আমাদেরকে, 10টা ডিজাইনে 40টা কালার হবে, আপনারা পছন্দ করে নেবেন শুধু।
কালার হবে।
এই যে দেখেন কত বড় পিস, দেখছেন?
ও মাই গড, দেখেন এক্সট্রা নিচে হাতের কাপড় সহ পাচ্ছেন আর কি।
হ্যাঁ হ্যাঁ, এগুলা 450 টাকা করে।
কত দিচ্ছেন এটা? 450 টাকা, তাই তো?
450 টাকা। এই যে দেখেন কত সুন্দর নামাজি ওড়না ভাই আমাদের, হ্যাঁ আমাদের কথার সাথে কাজের মিল আছে।
এই দেখুন সুতির মধ্যে, তাই তো? তাই নাকি?
হ্যাঁ
তো অনেকে ভাই গ্যারান্টি না দিতে পারলে কিন্তু ব্যবসা করতে পারে না। এই দেখেন
না ভাই, এখন মিথ্যা গ্যারান্টি দিয়ে তো ভাই লাভ নেই, ঠিক আছে?
লাভ নেই আর কি, আর যেটা পারবেন সেটাই, তাই তো ভাই?
হ্যাঁ, যেটা পারবো ওইটি বলা উচিত আমাদের, ঠিক আছে?
তো ভাই কেউ যদি 10 পিস নেয় সেক্ষেত্রে 2 পিস বা 3 পিস থেকে যায়, সেক্ষেত্রে চেঞ্জের ব্যবস্থা থাকবে,
অবশ্যই আমাদের এখানে আপনি যদি বিক্রি করতে না পারেন অবশ্যই আপনারা চেঞ্জ করে নিয়ে আসবেন, যেটা ভালো লাগে সেটা নেবেন।
নিতে পারবে,
আপনারা 10টা 20টা নিলেন, হয়তো দেখা গেল 4টা 5টা কাপড় আপনারা বিক্রি করতে পারলেন না, ঠিক আছে? আমাদের এখানে আসবেন, আমরা চেঞ্জ করে দেবো, কোনো সমস্যা নেই।
চেঞ্জ করে দিবেন।
হ্যাঁ, সব ধরনের সুযোগ সুবিধা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা সব ধরনের সুযোগ সুবিধা বললাম তো, ব্যবসা বান্ধব ব্যবসা, একজন মানুষের ব্যবসা করার জন্য যতটুকু ফ্যাসিলিটি দেওয়া দরকার আমরা সব দিব।
তার মানে সব ধরনের সুযোগ সুবিধা কিন্তু ফারুক ভাইয়ের দিচ্ছে, তাই তো ভাই?
এই যেটা দেখছেন বুটিকের,
এই দেখেন, ওয়াও, বুটিকের মধ্যে ফ্রি সাইজের ব্লক বুটিকের মধ্যে কত দিচ্ছেন এটা?
ব্লক, ঠিক আছে? হ্যাঁ, এটা মাত্র 470 টাকা করে।
470 টাকা করে, ফ্রি সাইজের হবে, তাই তো?
জি, ফ্রি সাইজের হবে। হ্যাঁ, এই যে দেখেন ওড়নাটা দেখেন খুব সুন্দর এবং ভিতরে টার্সেল করা, ঠিক আছে?
এই দেখেন, এটা ওড়নাটা দেখি, টার্সেল থাকবে না? দেখেন সাইড দিয়ে কিন্তু টার্সেল দেওয়া থাকবে।
এগুলো সব নতুন আসছে, এর আগে কিন্তু এগুলো আমি একটাও দেখাইনি, এগুলো সব নতুন। এই যে আমাদের সব নিউ কালেকশন।
এই এটা কি পাইপিং করা থাকবে না ভাই? সাইডে পাইপিং দেখেন, সাইডে কিন্তু পাইপিং করা থাকবে, প্লাস টার্সেল থাকবে প্রত্যেকটাতে।
হ্যাঁ হ্যাঁ, একদম সাইজ দেখছেন, খুব সুন্দর। হ্যাঁ, এবং দেখেন প্রত্যেকটা ওড়না কিন্তু অনেক বড় আমাদের, দেখছেন 5 হাত।
বড় নামার জন্য। কত দিচ্ছেন এগুলো?
এগুলো মাত্র 470 টাকা।
470 টাকা পাচ্ছেন
তারপরে যে আরেকটা দেখছেন সিল্কির মধ্যে চোষা, এটা ঈদ কালেকশন হিসেবে রাখছি আমরা, নতুন আনছি, ঠিক আছে?
পার্টি ড্রেসের মধ্যে।
হ্যাঁ, পার্টি ড্রেস ঈদের জন্য যারা বিক্রি করতে চায় তাদের জন্য আমরা এটা রেখেছি।
দেখেন ভাইদের স্টক দেখেন, এভেলেবেল স্টক রয়েছে এখানে, পেটি পেটি।
হ্যাঁ, এই যে দেখেন খুব সুন্দর ডিজাইন, আপনারা কালার পছন্দ করতে পারেন, বিভিন্ন ধরনের কালার আছে। চোষা আরি কাজ করা, এটা চোষার মধ্যে, হুম হুম, সিল্কি।
এটা কিসের মধ্যে? চোষার মধ্যে। ওয়াও, এই দেখেন পুরো অল ওভার কাজ করে, তাই তো?
হ্যাঁ, মাত্র 480 টাকা।
480 টাকা। এই দেখেন, তারপরে ভাই
তারপরে আরেকটা দেখাচ্ছি বাটিকের মধ্যে, মোমবাটিক।
বাটিকেরই।
হ্যাঁ, এর আগেও আমরা দেখাইছিলাম, এখন আবার নতুন ডিজাইন আসছে, আমরা ওগুলো আপনাদেরকে দেখাচ্ছি।
তারপর আপনার এখানে আসলে সপ্তাহ সপ্তাহে কিন্তু ডিজাইন চেঞ্জ হয়, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই ভাই, পুরাতন ডিজাইনটা তো থাকে না, ঠিক আছে?
জি জি, এই দেখেন বাটিকের, মোম বাটিকের কালেকশন, রঙের গ্যারান্টি।
এগুলো হচ্ছে মোমবাটিক, ঠিক আছে? এগুলো রঙের কিন্তু গ্যারান্টি। হ্যাঁ, এগুলো কোনো কষ্ট যাবে না, মোটামুটি খুব সুন্দর।
কত দিচ্ছেন এগুলো?
এগুলা মাত্র 450 টাকা।
450, অনলি 450 টাকা পেয়ে যাচ্ছেন আর কি।
জি, ঠিক আছে, 450 টাকা। এই যে আমাদের ওড়নাগুলো দেখেন, আমি বারে বারে বলি আমরা ছোট ওড়নার কাপড় আনি না, ঠিক আছে? এই যে আমাদের ওড়নাগুলো একদম নামাজি এবং 5 হাত।
নামাজ না, তাই তো ভাই? এই দেখুন, তার মানে সব ধরনের কালেকশনই বাইরে ফারুক ভাইয়ের এখানে আসলে পাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, ঠিক আছে, আমাদের ওড়নাগুলা সব 5 হাত, বিশাল বড় ওড়না এবং সুতি কাপড়ের মধ্যে।
এই দেখেন বিশাল বড় বড় সাইজের ওড়না, সুতি কাপড়। এছাড়া কেউ যদি নতুন বড় ব্যবসায়ী হন তারা এইভাবে পেটি পেটি নিতে পারবেন। দেখেন এখানে এক পেটিতে কিন্তু 10 পিস 12 পিস করে থাকে, আপনার চাইলে কিন্তু পেটি পেটি নিতে পারবেন, তাই তো ভাই?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই। জি ভাইজান।
তারপর বা
এরপরে যে দেখেন, এটা হচ্ছে বোম্বে লোন, সুতির মধ্যে black and white।
Black and white, ব্ল্যাকের মধ্যে ইয়েলো, এই দেখেন
হ্যাঁ, খুব সুন্দর একটা ডিজাইনের মধ্যে, ইয়েলোর মধ্যে দেখেন এই বোম্বে লোন। এটা রঙের গ্যারান্টি খুব পাকা এবং খুব ভালো। 530 টাকা করে, 500 ফ্রি সাইজ দেখছেন, বোম্বে লোন।
530। এটা কিসের বললেন বা? বোম্বে লোনের মধ্যে, বোম্বে লোন দেখেন সুতি থ্রি পিস।
জি, সুতি কাপড়ের মধ্যে খুব সুন্দর, রং কিচ্ছু যাবে না, এটা জাস্ট 530 টাকা মাত্র।
কত এটা? 530 টাকা, তাই তো? এটা ওড়নাটা দেখবেন
হ্যাঁ, এই যে আমরা ওড়নাগুলা দেখেন কত সুন্দর, আমরা বারবারই বলতেছি আমরা, হ্যাঁ আমরা ওড়না, আমরা ভাই একটা জিনিস মানুষ যাতে সন্তুষ্ট হয় আমরা ওই চেষ্টাটা সবসময় করি।
তো, মূলত ওড়নাটা আর কি বেস্ট, তাই তো ভাই? কি কারণে ওই চেষ্টাটা করে থাকে আর কি।
হ্যাঁ, এই যে দেখেন আমাদের ওড়নাগুলো সুতির মধ্যে, এটা মাত্র 530 টাকা।
এই দেখেন ওড়নাটা কত বললেন প্রাইসটা ভাই? 530 টাকায় পাচ্ছেন আর কি।
জি, তারপরে এই যে আরেকটা মধ্যে, এটা হচ্ছে মসলিন কটন।
এরপরে মুসলিন, মুসলিন কটনের মধ্যে পাচ্ছেন।
হ্যাঁ, মসলিন কটন কাপড়, এটা কাজ করা, আমাদের এখান থেকে ঈদ কালেকশন হিসেবে নিতে পারবেন, ঠিক আছে?
ওয়াও, এই দেখেন পুরাটা কাজ করা, তাই তো ভাই?
হ্যাঁ, মাত্র 600 টাকা।
কি বলেন ভাই, মাত্র 600 টাকায় পাচ্ছে, তাই তো?
জি, হ্যাঁ, পাইকারি রেট,
পাইকারি, পাইকারি নিতে পারো মাত্র 600 টাকা, পুরোটা অল ওভার কাজ করা, back part, ফ্রন্ট পার্ট এবং হাতা সহকারে কাজ করা থাকবে।
all over কাজ করা আছে। হ্যাঁ হ্যাঁ,
এটা অন্যায় কাজ থাকবে, তাই তো ভাই?
অন্যায় কাজ থাকবে। এই যে অন্য কত খুব সুন্দর কাজ করা আছে, এই যে মসলিন দেখছেন, হ্যাঁ, এই যে টাসেল দেওয়া থাকবে, এরকম কাজ করা থাকবে।
ওড়না সহ এমব্রয়ডারি কাজ করা, প্লাস টার্সেল দেওয়া থাকবে, কত সুন্দর কাজ করা।
তো অনেকে ভাই বলে ভাই প্রতারিত হই, প্রতারিত হই, আপনাকে অ্যাডভান্স করে প্রতারিত হওয়ার কোনো সুযোগ আছে কিনা?
600 টাকা করে। না না, আমাদের এখানে অ্যাডভান্স করে প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই, ঠিক আছে?
সুযোগ নেই আর কি।
হ্যাঁ
যেহেতু মার্কেটে এটা দোকান, যেহেতু
হ্যাঁ, অনেকে আমাদেরকে ফোন দিয়ে বলে ভাই টাকা অ্যাডভান্স, ভাই যখন আমরা মাল দিই অনেক সময় দেখা গেছে আমরা মাল ডেলি কুরিয়ার সার্ভিসে পাঠাইছি, কিন্তু কাস্টমার মাল রিসিভ করে না, তখন ভাই এটা আমাদের গুরুত্ব দেয় না, তখন মালটা রিটার্ন আসলে আমাদের 200-300 টাকা লস গুনতে, এর জন্য আমরা 500 টাকা অ্যাডভান্স নিয়ে থাকি।
গুরুত্ব দেয় না, ততটা গুরুত্ব দেয় না আর কি, চলে যায়, অ্যাডভান্স নিয়ে থাকি। এই দেখেন, এটা কিসের মধ্যে?
এটা হচ্ছে হোয়াইট গোল্ড জর্জেট।
হোয়াইট গোল্ড।
হ্যাঁ, এর আগেও আমি অন্য ডিজাইনে দেখাইছিলাম, এবার সাদাটাই দেখাইছিলাম।
এই দেখেন,
এটা হলো জর্জেটের হোয়াইট গোল্ড ঈদ কালেকশন।
এই দেখেন জর্জেটের হোয়াইট গোল্ডের কালেকশন দেখেন, পুরোটা কালেকশন দেখেন কত সুন্দর কাজ করা, অনলি 600 টাকা হোয়াইট গোল্ড, তাই তো ভাই?
হ্যাঁ, মাত্র 600 টাকা, ঈদ ধামাকা এটা বলা যায়, ঠিক আছে?
তাই নাকি ভাই?
হ্যাঁ, মাত্র 600 টাকা ঈদের মধ্যে।
ঈদের কালেকশন চলে আসছে অলরেডি, তাই তো ভাই?
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে।
এই দেখেন, তারপরে
তারপরে দেখাচ্ছে হচ্ছে জমজমের ডিজিটাল প্রিন্টের মধ্যে।
জমজম,
জি, জমজম ডিজিটালের মধ্যে দেখাবো, খুব সুন্দর ডিজাইন।
এটা কি এ গ্রেডেড নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম ডিজিটাল প্রিন্ট। এটা বলে না রং যায়, রং না, একটা কষও যাবে না, ঠিক আছে, একটা কষও যাবে না।
কষ্ট যাবে না, এই
এই যে ভাই দেখেন জমজম, ঠিক আছে, ডিজিটাল প্রিন্ট।
জমজমের ভাই রঙ থাকবে ভাই,
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, একটা কষও যাবে না, রং তো দূরে থাকে, একটা কষও যাবে না, না গ্যারান্টি, ঠিক আছে?
এটা কষ্ট যাবে না। ওয়াও, দেখেন কালেকশনটা দেখেন কত সুন্দর, একদম সফট এর মধ্যে কিন্তু।
হ্যাঁ, একদম সফট সুতির মধ্যে খুব সুন্দর কালেকশন, মাত্র 620 টাকা করে।
কত এটা? 620 টাকা।
জি
এগুলো দেখে অন্যান্য জায়গায় ভাই 700 750 করে সেল করে আর কি।
হ্যাঁ, ওইটাও আছে, দামিটাও আছে, আমরা দেখাচ্ছি একটা একটা করে বিভিন্ন কোয়ালিটি।
এই দেখেন,
এই যে দেখেন একদম 5 হাত ওড়না, নামাজি ওড়না, ঠিক আছে?
ওয়াও, 5 হাতের নামাজ জন্য পাচ্ছেন দেখেন, পিওর সুতির মধ্যে।
হ্যাঁ, এগুলো কিচ্ছু যাবে না, রং কষ। এই যে দেখেন আরেকটা দেখাচ্ছি জমজমের ডিজিটাল প্রিন্টের মধ্যে, এটাও জমজমের।
এটাও জমজম, তাই তো?
হ্যাঁ, আমাদের নতুন কালেকশন আসছে, এর জন্য দুইটা দেখাচ্ছি আমি।
এই দেখেন, তো সেম প্রাইজের মধ্যে, তাই তো?
সেম প্রাইসের মধ্যে 620 টাকা।
সেম প্রাইজে।
এই যে দেখেন কত সুন্দর ডিজাইন, রং কষ কিচ্ছু হবে না, যা আছে তাই থাকবে।
ওয়াও, মাস রঙ 100% গ্যারান্টি পাচ্ছেন, জমজমের কালেকশন পাচ্ছেন।
হ্যাঁ,
তারপরে ভাই কি দেখাচ্ছেন?
তারপরে এই যে আরেকটা কালেকশন দেখেছি জমজমের মধ্যে, ওই যে বললেন না দামি, এই যে এটা হচ্ছে 750 টাকা, এই গ্রেড পাকিস্তানি জমজম।
হ্যাঁ, একদম এ গ্রেড, তাই তো ভাই? না ভাই, পাকিস্তানি জমজম ভাই, মাশাআল্লাহ দেখেন এ গ্রেডের জমজম, তাই তো?
জি ভাই, এটা হচ্ছে এ গ্রেডের জমজম। হ্যাঁ, এটা কাপড় পায়জামা অন্য সব এ গ্রেডের, আপনি নিয়ে সন্তুষ্ট থাকবেন।
এ গ্রেডে থাকবে। কত এটা?
মাত্র 750 টাকা হয়ে যাবে।
750 টাকা, একদম অরিজিনালটা পাচ্ছেন।
জি, 750 টাকা, একদম অরিজিনালটা, ঠিক আছে?
এটা অন্যটা দেখি ভাই একটু।
এই যে ওড়নাটা দেখেন,
হ্যাঁ, এটা যদি কেউ পেটি পেটি নিচ্ছেন দিতে পারবেন তো ভাই?
হ্যাঁ দিতে পারবো, দিতে পারবো।
এই দেখেন ওড়নাটা দেখেন, বিশাল বড় সাইজের ওড়না পাচ্ছেন, ব্ল্যাকের মধ্যে কত সুন্দর।
এই যে দেখেন,
এটার মধ্যে কি এগুলো সব পেটি না ভাই?
জি জি ভাই, এই যে এগুলো সব জমজমের মধ্যে, সব জমজমের, ঠিক আছে?
এই দেখেন এগুলো সব কিন্তু জমজমের পেটি এগুলো, আপনি চাইলে কিন্তু পেটি পেটি নিয়ে কিন্তু ব্যবসা করতে পারবেন।
হ্যাঁ, পেটি পেটি করে নেওয়া যাবে, ঠিক আছে?
তারপরে ভাই
তারপরে এই যে আরেকটা ডিজিটাল ইসের মধ্যে,
এটা কি কাজ করা?
হ্যাঁ এটা কাজ করা। এই যে ভাই, এটা হচ্ছে জমজমের digital viral collection.
Viral collection ভাই, একদম ভাইরাল কালেকশন চলে আসছে ভাই।
জি ভাই, সিকোয়েন্স এবং সুন্দর করে সুতার কাজ করা,
কাজ করা ডিজিটালের মধ্যে কিন্তু সুতা এবং সিকোয়েন্সের কাজ করা পাচ্ছেন। দেখুন এই দেখেন পুরো আগে বডিতে কাজ করা, 100% গ্যারান্টি।
এবং রং কষ কিচ্ছু যাবে না, এটা যা আছে তাই থাকবে, 100% গ্যারান্টি।
এর প্রাইস কত বলেন ভাই?
এগুলো হচ্ছে ৮০০ টাকা করে।
৮০০ টাকা করে।
জি, এই যে ভাই আমাদের ওড়নাগুলো তো একদম সিকোয়েন্স খুব সুন্দর করে।
এর ওড়নাটা দেখি ভাই, ওড়না সহ কাজ না ভাই?
জি ভাইয়া,
ওড়না সহ কিন্তু আরই কাজ করা থাকবে, কাজ করা।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, দেখছেন, এই যে প্রত্যেকটা ওড়নাতে খুব সুন্দর করে, খুব নিখুঁত।
এই দেখেন নিখুঁত কাজ করা থাকবে সফটের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ৮০০ টাকা মাত্র, ঠিক আছে।
কত এসেন এগুলো? ৮০০ টাকা পাইকারি,
হ্যাঁ, এবং হ্যাঁ ওইটার মধ্যে আরি কাজ করা ছিল, এটা হচ্ছে শুধু সিকোয়েন্স করে। এই যে দেখেন, এটা 26 সালের অল ওভার কালেকশন ভাইয়া, ঠিক আছে, ফুল বডি সিকোয়েন্স করা।
সিকোয়েন্স করা। কত এসেন এটা?
জি, এটা মাত্র ভাইয়া ৮৫০ টাকা।
৮৫০ টাকা।
জি, বিক্রি করবেন ১৮৫০ টাকা।
ভালো মানের এটা, তাই তো ভাই? তাই নাকি ভাই?
জি ভাইয়া, জি ডাবল, ঠিক আছে।
ডাবল। ওড়নাটা দেখি ভাই, এটা
এই যে ওড়নাটা দেখেন, ঠিক আছে, খুব সুন্দর সিকোয়েন্স।
ওড়নাটা দেখেন, ওড়না সহ কিন্তু কাজ করা পাচ্ছেন আর কি।
জি
এগুলো একটু ভালো মানের, যারা প্রিমিয়াম কোয়ালিটি চাচ্ছেন
জি জি, এগুলো যারা প্রিমিয়াম একটু ভালো কোয়ালিটি চাচ্ছেন তাদের জন্য।
তাদের জন্য প্রাইসটা ৮৫০ টাকা পাচ্ছেন।
জি, এবং আমরা আরেকটা দেখাচ্ছি মান্নাতের বিবেকের।
মান্নাত, যেটা ক্যাটালগ সহ পাচ্ছেন,
হ্যাঁ, সুতির মধ্যে, হ্যাঁ ক্যাটালগ সহ, এটা সিকোয়েন্সের মধ্যে আরিগাজের মধ্যে খুব সুন্দর একটা ডিজাইন। এটা মানে বলতে হবে নেওয়ার পর যে মানে সন্তুষ্ট না, ওভার সন্তুষ্ট হয়ে যাবে, এত সুন্দর একটা কাপড়, কোনো অভিযোগ হবে না, মানে ভালোর মধ্যে খুবই ভালো, অল্প দামের মধ্যে খুবই ভালো কাপড়।
অভিযোগ হবে না, তাই তো ভাই? এই দেখেন,
এই যে, ঠিক আছে, বিবেকের।
এই দেখেন, ওয়াও, বিবেকের দেখেন পুরো কাজগুলি দেখেন দর্শক, কাছ থেকে যদি দেখানোর চেষ্টা করি, সুন্দর কাজ করা থাকবে, পুরো অল ওভার কাজ করা পাচ্ছেন আপনারা, একদম নিচ থেকে শুরু করে উপরে অবধি কাজ করা পাচ্ছেন।
জি জি জি, দেখছেন খুব নিখুঁত ভাবে কাজ করা।
কত সেন এটা ভাই?
এটা ভাই মাত্র ১০০০ টাকা করে।
১০০০ টাকা পাইকারিতে, পাইকারি রেট মাত্র ১০০০ টাকা।
জি ভাই, পাইকারির ১০০০ টাকা।
এর ওড়নাটা দেখি ভাই আপনাদের, ওড়নাটা যদি দেখায় আর কি, সেলোয়ারের কাপড়টা দেখি একটু। এই দেখেন সেলোয়ারের কাপড়টা দেখেন, এখানে কিন্তু লাক্সারি দেওয়া হয়েছে যে ভাই, একদম 100%।
এই যে ভাই সিলভার কাগজ একদম, জি জি জি, একদম 100% বয়েল কাপড়।
এই দেখেন ওড়নাটা দেখেন,
এই যে দেখেন ওড়নাটা,
পাঁচ হাতের, পাঁচ হাতের নামাজে ওড়না দেখেন কত সুন্দর কাজ।
হ্যাঁ হ্যাঁ একদম,
এগুলো তো বাজবে না, না শরীরে বাজবে না, শরীরে বাজবে, একদম সফটের মধ্যে হবে।
না না একদম খুব নিখুঁত কাজ, আপনি সিকোয়েন্স একটু বাজবে না।
কত সেন এগুলো?
এগুলো মাত্র ১০০০ টাকা করে ভাই, বিভিন্ন কালার আছে, আপনারা পছন্দ করে নিয়ে যেতে পারবেন।
১০০০ টাকা করে, তাই তো?
আমাদের এখানে সব তো দেখানো সম্ভব না, এখানে আমাদের পেটি পেটি কাপড় আছে, আপনারা আইসা পছন্দ করে নিয়ে যাবেন।
দেখেন
আমি সব ডিজাইন আপনাদেরকে দেখাইতে পারিনি, কারণ আমাদের এই স্বল্প ভিডিওতে এত কিছু দেখানো পছন্দ না।
তো
যদি এত কিছু আমরা দেই তাহলে কাস্টমার বিরক্ত হয়ে যাবে।
পসিবল না, অনেক বড় হয় লংটা।
হ্যাঁ হ্যাঁ, আমরা সামান্য কিছু আইটেম জাস্ট দেখাইলাম।
এই দেখেন
আমাদের জর্জেট আছে, এসি কটন আছে, বিভিন্ন ধরনের কাপড় আছে, কালামকারি আছে, ঝুমকা আছে, মালাহার আছে, বিভিন্ন কোয়ালিটি আছে।
কালেকশন আপনাদের পাবেন আর কি। তাহলে সেক্ষেত্রে যারা নেবেন অবশ্যই ফোন দিয়ে যোগাযোগ করে নিতে পারেন।
হ্যাঁ, অবশ্যই ফোন দিয়ে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপের নাম্বার আছে, আপনারা যোগাযোগ করবেন, ভিডিও দেখে নিয়ে যেতে পারবেন।
ঠিকানা কোথায় আপনাদের?
আমাদের গাউসিয়া ১, ১২ নম্বর গলি, ১৭৮ নম্বর দোকান, আলিফ ফ্যাশন।
আলিফ ফ্যাশন। সেক্ষেত্রে যারা ব্যবসা করতে চাচ্ছেন মাত্র 10 পিস ২৪০০ টাকা নিয়ে কিন্তু ব্যবসা শুরু করতে পারবেন।
জি জি।